আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি সুখবর থাকবে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কি অবশেষে ৩৩ বছরে যাচ্ছে? আজকের সংবাদে বলা হচ্ছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি বৈঠকে বয়সসীমা বাড়ানোর প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়েছে। যদি এই প্রস্তাব ফাঁস হয় তাহলে লাখো চাকরি প্রত্যাশীর জন্য নতুন সুযোগ তৈরি হবে। এই ভিডিওতে জানবেন কোথায় কারা এবং কোথায় আলোচনা হয়েছে, কাদের জন্য এটা প্রযোজ্য হবে এবং কেন এখনই এই প্রসঙ্গ নিয়ে আলোচনাটাই এসেছে। বয়স সংক্রান্ত বিষয় এবং হচ্ছে সরকারি চাকরির বয়স, তাই আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে নিউজটা, তাই আপনারা আশা করি দেখে যাবেন এখান থেকে পুরো ভিডিওটা। বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর, যা গত ২০২৪ সালের গেজেটে নির্ধারিত হয়। কিন্তু ২০২৫ সালে শুরু থেকে বিভিন্ন মহলে বয়সসীমা বাড়ানোর দাবি জোরালো হয়। আজকের সংবাদে বলা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বয়সসীমা ৩২ থেকে ৩৩ করার প্রস্তাব পাঠিয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। এখানে আলোচনায় অংশ নিয়েছেন মন্ত্রণালয়ের নীতি নির্ধারক এবং হচ্ছে বিষয়টি নিয়ে ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে। মন্ত্রণালয়ের নীতি নির্ধারকরা এখানে হচ্ছে কথাবার্তা বলেছে বিষয়টি নিয়ে। এর আগেও সংসদীয় কমিটি থেকে সুপারিশ করা হয়েছিল পুরুষের জন্য বয়সসীমা ৩৫ এবং মহিলাদের জন্য ৩৭ করার জন্য, কিন্তু সে সময়ে সেই আইনটি ফাঁস হয় নাই। কিন্তু এখন এই আইনটি নিয়ে কিন্তু তোড়জোড় কথাবার্তা চলতেছে, যেমন হচ্ছে বয়সটা আপনার ৩২ থেকে ৩৩-এ উন্নীত করার জন্য। তো বিষয়টি যেহেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদ পর্যন্ত পৌঁছে গেছে, তাই বিষয়টিকে একবারে দুর্বল ভাবলে চলবে না। আশা করি হচ্ছে এই বিষয়টি হতে বেশি সময় নেবে না। চাকরি প্রার্থীদের অভিযোগ, বিভিন্ন কারণে, বিশেষ করে করোনা মহামারী, দীর্ঘ সেশন জট, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছেন তারা এই বিষয়টা ভালো করে জানেন যে সেশন জট বিষয়টা অ্যাকচুয়ালি কতটা ভয়াবহ। তারপরে অর্থনৈতিক মন্দা এবং হচ্ছে তাদের পড়াশোনা ও চাকরির প্রস্তুতিতে বড় ক্ষতি হয়ে দাঁড়িয়েছে। মাত্র এক বছরের কারণে অনেক সরকারি চাকরির সুযোগ হারাচ্ছেন। আমাদের মাঝে এমন অনেক মানুষই রয়েছে যারা হচ্ছে অল্প সময় যদি আর একটু পাইতো তাহলে হয়তোবা তারা একটি চাকরি ম্যানেজ করে নিত। এজন্য শিক্ষার্থী সংগঠন, চাকরি প্রত্যাশী এবং এমনকি কয়েকজন সংবাদ সদস্যর বয়স বাড়ানোর দাবি তুলেছে। সরকারের ভেতর থেকেও বলা হচ্ছে যুব সমাজকে আশা দেওয়ার জন্য অন্তত এক বছরের বয়স বাড়ানো দরকার। আমাদের মাঝে অনেক মানুষই আছে যারা এক বছর বয়স বা শেষের দিকে বয়স থাকে না বলে হচ্ছে পড়াশোনার হাল ছেড়ে দেয়। তো এক বছর বয়স বাড়লে আমি মনে করি বড় একটা ইফেক্ট পড়বে চাকরির বাজারে। বিভিন্ন স্টুডেন্ট এবং হচ্ছে চাকরি প্রত্যাশীদের মাঝে এই খবর আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। আপনারা একটু খোঁজাখুঁজি করলেই আপনারা এই খবরের সোর্স পেয়ে যাবেন। বিভিন্ন ওয়েবসাইটে এবং পত্রিকাতেও এই খবরটি এসেছে।
চাকরি যারা প্রত্যাশী রয়েছেন বা প্রার্থী রয়েছেন তারা বলছে এটা হলে আমরা নতুন করে প্রস্তুতি নিতে পারব। অনেকে রয়েছে যারা হচ্ছে শেষের দিকে এসে হাল ছেড়ে দেয়, বয়সের কারণে পড়াশোনাটা স্থগিত করে দেয়, তারাও সরাসরি উপকৃত হতে পারবে। আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে। অনেক চাকরি প্রত্যাশীরা কিন্তু এটা বলতেছে। আপনি কি মনে করেন আপনার ন্যায্য অধিকার কি ফিরিয়ে দেওয়া হবে কি না? বিশেষজ্ঞরা মনে করছেন বয়স সীমা 33 হলে অন্তত 1.5 থেকে 2 লাখ প্রার্থী সরাসরি উপকৃত হবে। বাংলাদেশে এখন 1.5 থেকে প্রায় 2 লাখ চাকরি হচ্ছে বয়স প্রত্যাশীগণ হচ্ছে বয়সের কারণে চাকরি করতে পারতেছে না, তারা হচ্ছে সরাসরি উপকৃত হবে। আর আপনি কি মনে করেন এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন, অন্যরাও দেখে উপকৃত হবে যে এটার ফলে আপনার ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে কি না। তাহলে সরকারি চাকরির বয়সসীমা কি সত্যি 33 হতে যাচ্ছে? এখনও গ্যাজেট প্রকাশ হয়নি, তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আলোচনা সভায় বিষয়টি অনেকটাই বাস্তবসম্মত মনে হয়েছে। আপনি কি মনে করেন বয়সসীমা 33 করা উচিত নাকি আরও বেশি হওয়া দরকার? কমেন্টে আপনার মতামত লিখুন। এমন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের দেশে যেটা নিয়ে হাইপ তৈরি হয় সেটাই হচ্ছে হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে 33 বা এরও বেশি হওয়ার পক্ষে তারা অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।